বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। মনে রাখবেন, যখন যেটা হয় আমাদের ভালোর জন্যই হয়। ওপরওয়ালা যখন যেটা করেন না, আমাদের ভালোর জন্যই করেন। আপনি কি ভাবছেন আপনি বিয়ে থা করেননি, সংসার করেননি, আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট? ভাই, সংসার করাটাই শুধু জীবনের সব কিছুই নয় ভাই। বিয়ে থা না করেও এমন অনেক মানুষ রয়েছেন, অনেক বড় মানে কি বলবো, সংসারের দায়িত্ব পালন করছেন, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের হচ্ছে তাদের দুঃখ সুখ কষ্ট তাদের পাশে থাকার চেষ্টা করছেন, তাদের হচ্ছে সমস্যাগুলো সলিউশনের চেষ্টা করছেন। এটাও তো একটা সাংসারিক দায়িত্ব পালন করা, বুঝেছেন? তাই একদম হতাশ হবেন না, ভাববেন না যে আপনি একা আছেন। আপনার চারপাশে অনেক অনেক মানুষ রয়েছে ভাই, তাদের সাথে মিশতে হবে, তাদের জন্য কিছু করতে হবে। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করুন, আপনার যে কাজগুলো করতে ভালো লাগে করুন না। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো ভাই কখনো অন্যায় কাজ করবেন না, অসৎ পথে চলবেন না ভাই, সৎ পথে চলার চেষ্টা করুন, ন্যায় কাজ করুন ভাই, সততার জয় সর্বত্রই। মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, বাড়ির বাইরে থেকে ঘুরে এলেন, মন ভালো থাকবে। যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে বসে দেখলেন, তাদের সাথে খেললেন। বাচ্চারা না নিষ্পাপ হয়, বুঝলেন, তাদের সাথে মিশুন, খেলুন, দেখবেন ভালো লাগবে, মন ভালো থাকবে। আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি করে মিশবার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন না আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, না ভাই, আপনার থেকেও বেশি কষ্টে রয়েছেন এমন অনেক মানুষ, তাদের সাথে মিশুন, তাহলেই বুঝতে পারবেন। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। হ্যাঁ, আপনার গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, খবরের কাগজ পড়ুন, এভাবে নিজেকে এনগেজ রাখতে হবে। আপনি যত বেশি অতীত নিয়ে ভাববেন, টেনশন করবেন, দুশ্চিন্তা আসবে, অসুস্থ হয়ে পড়বেন। তাই মনটাকে ভালো রাখার জন্য আপনাকে এই ধরনের কাজগুলো করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসছি বিশ্বাস। মানুষের উপর অন্ধবিশ্বাস করবেন না। এই যেমন ধরুন আমি যে কথাগুলো বলছি সবেতেই রাজি হয়ে যাবেন না, আপনার বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন যে এই বোনটি যে কথাগুলো বলছে এটা কতটুকুন সত্যি হতে পারে, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনার যদি মনে হয় যে না এটা ঠিক আছে, তাহলে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, you can accept it. But যেটা শুনলেন সেটাই যে ঠিক হবে তা কিন্তু নয়। যে মানুষটা আজ পর্যন্ত আপনার ভালো কাজ করেছে, যে মানুষটা আজ পর্যন্ত আপনার ফলে কথা বলেছে ভাই, সারা জীবন যে বলবে তা কিন্তু নয়। তাই শেষ সিদ্ধান্ত আপনিই স্বয়ং নেবেন। ভরসা করুন, বিশ্বাস করুন, সবই সবই ঠিক আছে, কিন্তু এই অতিরিক্ত মাত্রায় নয়। কাউকে অতিরিক্ত আবেগের বশে এমন কিছু বলবেন না যে পরবর্তীকালে সে আপনার অসহায়ত্বের সুযোগ নিতে পারে। যেমন এমন ধরনের কথা, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখবো। কেউ বন্ধু আমার, এই ধরনের কথা আপনি যাকেই বলবেন না, সেই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। কারণ সে এমনিতেই বুঝে যাবে যে ও ছাড়া আপনি এক পাও চলতে পারেন না, ও ছাড়া আপনি জগৎটা শূন্য দেখেন। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি কষ্ট করে অর্জন করেছেন, নিজের নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, বাট আপনি যাতে ভোগ করতে পারেন, বুঝলেন? এমন অনেক বৃদ্ধ মানুষকে আমি দেখেছি, হ্যাঁ, অনেক বাবা মাকে দেখেছি শেষ বয়সে না যে সন্তান সন্ততি ঘর থেকে বের করে দিয়েছে, ভিক্ষে করে খাচ্ছে ভাই।
তাই নিজের নামে সব কিছুই রাখুন ভাই। বিশ্বাস হচ্ছে ভরসা, হচ্ছে অতিরিক্ত মাত্রায় কারোর উপর নয়, একমাত্র বিধাতার উপর রাখুন এবং নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন। ভালো থাকবেন।